আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনটা কসম খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, আমি তোমাকে খলাকনাল ইনসান, শুধু মুসলমান না, মানুষ বলে তামাম পৃথিবীর সব মানুষকে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ বড় সুন্দর করে, চমৎকার সুন্দর করে তোমাকে বানাইলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই সুন্দর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর বানানোর পরে, ভালো মানুষ ভালো জায়গায় যদি না থাকে, তাকে সৌন্দর্যতা এভাবে ফুটায় ওঠানো সম্ভব হয় না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেমন সুন্দর করে তোমাকে আমি আল্লাহ তাআলা বানাইলাম, এমন সৌন্দর্যের যত ধরনের সার্টিফিকেট রয়েছে, আমি আল্লাহ তোমাকে দামি বানানোর জন্য সকল ধরনের সার্টিফিকেট আর লেভেল আমি আল্লাহ তোমার গলায় ঝুলাইয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজেকে আমরা চিনি না, আমি দেখতে একটু খাটো, আমার নাকটা মনে হয় একটু বুসা, আমাকে দেখতে মনে হয় বেশি একটু সুন্দর লাগে না। আরে কারে কেমন সুন্দর লাগে, প্রেমিক প্রেমিকার কাছে গিয়া দেখো, কালা একেবারে ডেগের পাশার মতো কালা, আছে না এমন অনেক মানুষ? কিন্তু আরেক পাগলা ওর জন্য পাগল পাড়া, এর চেয়ে কত সুন্দরী আছে, কিন্তু ওরে কি ভালো লাগে না। এই জন্য পৃথিবীর সব জায়গায় সব মানুষ সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সুন্দর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় কিভাবে সুন্দর করে চলবে, দুনিয়ায় কিভাবে তার হায়াতটাকে আরো দামি থেকে দামি বানাবে, কিভাবে এই সৌন্দর্য রক্ষা করে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নামক নিয়ামত দিয়ে ধন্য করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম এর প্রসিদ্ধতম যেই সূরাগুলো রয়েছে, এই সূরাগুলো থেকে একটা সূরার কিছু অংশ আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে।
সূরাগুলো রয়েছে, এই সূরাগুলো থেকে একটা সূরার কিছু অংশ আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যখন দুনিয়াতে দিবেন, এই কোরআন দুনিয়াতে কার মাধ্যমে কোথায় দিবেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যখন দুনিয়াতে দিবেন, এই কোরআন দুনিয়াতে কার মাধ্যমে কোথায় দিবেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নামক আমানত রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ও পাহাড়,
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নামক আমানত রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ও পাহাড়,
পাহাড় বলে হে আল্লাহ।
পাহাড় বলে, হে আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পাহাড়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মাঝে আমার আমানত কোরআন রাখতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পাহাড়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মাঝে আমার আমানত কোরআন রাখতে চাই।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে বললেন, পাহাড় থরথর করে কাঁপা শুরু করে দিল। না না, ও আল্লাহ, তোমার এত বড় আমানত, কোরআন এত ভারী, কোরআন এত ওজনওয়ালা, কোরআন এত দামি কোরআন, তোমার এই আমানত আমার মাঝে আমি রাখতে পারবো না।
কোরআন তোমার আমার মাঝে আমি রাখতে পারবো না, দয়া করে আল্লাহ তুমি আমাকে মাফ করো, কারণ এই কোরআন যখন আমার মধ্যে আসবে আমি কোরআনের ভার সহ্য
দয়া করে আল্লাহ তুমি আমাকে মাফ করো, কারণ এই কোরআন যখন আমার মধ্যে আসবে আমি এই কোরআনের ভার সহ্য করতে পারবো না। পাহাড় থরথর করে কম্পন শুরু করলো, কান্না শুরু করলো, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জমিন কিভাবে বলবেন, ও জমিন, তোমার মাঝে আমি আমার আমানত রাখতে চাই। জমিনও সেম এভাবে চিৎকার দিয়া চিল্লা চিল্লি শুরু করলো, না আল্লাহ, না না আল্লাহ, আমি পারবো না।
আল্লাহ না, না আল্লাহ আমি পারবো না, কোরআন যদি আমার মাঝে রাখা হয় তাহলে আমি জমিন স্থির থাকতে পারবো না।
তোমার কোরআন যদি আমার মাঝে রাখা হয় তাহলে আমি জমিন স্থির থাকতে পারবো না। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাস সামাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই সুবিশাল আকাশকে বললেন, ও আকাশ, তোমার মাঝে আমার আমানত কোরআন রাখতে চাই, কোরআন। এভাবে আসমান থরথর করে কাঁপা শুরু করে দিল। না আল্লাহ, আমি পারবো না, আমাকে মাফ করবেন, কারণ এই কোরআন যদি আমার মাঝে রাখা হয় তাহলে কোরআনের কারণে আমি আসমান ভেঙ্গে চুরমার হয়ে যাব।
পারবো না, আমাকে মাফ করবেন। যদি আমার মাঝে রাখা হয় তাহলে কোরআনের কারণে আমি আসমান ভেঙে চুরমার হয়ে যাব।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
এই কথাই আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সবাই যখন আমানত কোরআন রাখতে অস্বীকার করলো, ভয় প্রকাশ করলো, ওজর খাই করলো, এই কোরআন নামক আমানত ইনসান বলল, আল্লাহ এই কোরআন আমাদেরকে দেন। এই কোরআন নামক আমানত পৃথিবীর কেউ নিতে পারলো না, কেউ বুঝলো না যে এই কোরআন কত এত ভারী, এটা নিয়ে আমি থাকতে পারবো না স্থির। মানুষও না বুঝা হোক বুঝা হোক, আল্লাহর কালাম নেওয়ার জন্য, আল্লাহর কালাম গ্রহণ করার জন্য মানুষ রাজি হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। জানেন এ কোরআন কত দামি, এ কোরআন কত ভারী, এ কোরআন কি আজীব। এ কোরআন তো শুধু আল্লাহর কালাম না, এ কোরআন আল্লাহর সিফাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলে আল্লাহ রাব্বুল আলামিন আঠাশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, লাউ আনজালনা হাদাল কুরআন, আঠাশ নম্বর পরে আল্লাহ বলেন, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবাল, চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই কোরআনকে যদি পাহাড়ের উপর আমি রাখতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন যদি আমি পাহাড়ের উপর রাখতাম তাহলে পাহাড় স্থির থাকতে পারতো না। এই কোরআন নামক নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিয়েছেন, এই জন্য তামাম পৃথিবীর দিকে তাকায় দেখো, এই মানুষের এত দাম, এত দাম, এত দাম, এত দাম, এত মর্যাদার, এত সম্মান। যে বান্দার ভিতরে কোরআন যত বেশি, যে বান্দার ভিতরে কোরআনের আলো যত বেশি, যে বান্দার ভিতরে কোরআনের আয়াত, কোরআনের আমল যত বেশি, যে গোরে কোরআনের আলো যত বেশি, যে গোরে কোরআনের মহব্বত যত বেশি, যে এলাকায় কোরআনের মহব্বত যত বেশি, যে গ্রামে কোরআনের মহব্বত যত বেশি, যে গ্রামের ভিতরে কোরআনের তেলাওয়াত যত বেশি, কান লাগায়া চোখ লাগায়া তালাশ টিম পাঠায়া যাচাই আর বাছাই করে দেখো, ওই গ্রামটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর আলোকিত গ্রাম।
কোরআনের আমল যত বেশি, যে করে কোরআনের আলো যত বেশি, যে করে কোরআনের মহব্বত যত বেশি, যে এলাকায় কোরআনের মহব্বত যত বেশি, যে গ্রামে কোরআনের মহব্বত যত বেশি, যে গ্রামের ভিতরে কোরআনের তেলাওয়াত যত বেশি, কান লাগায়া চোখ লাগায়া তালাশ পাঠায়া যাচাই আর বাছাই করে দেখো, ওই গ্রামটা পৃথিবীর মধ্যে সুন্দর আলোকিত গ্রাম।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন?
জোরে জোরে বলেন ঠিক কিনা বলেন?
আজকে কোরআন আমাদের কাছে আছে যার ফুকের জন্য।
কোরআন আমাদের কাছে আছে যার
যখন বিপদে পড়ে যায়, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার সকল হাসপাতাল থেকে রুগী ফিরে আসে, এবার মসজিদের ইমাম সাহেবের কাছে যাই,
বিপদে পড়ে যায়, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, সকল হাসপাতাল থেকে ফিরে আসে, এবার মসজিদের ইমাম সাহেবের কাছে যাই,
কে প্রথম গেলে না কেন?
কে প্রথম গেলে না কেন?
তবে চিকিৎসার জন্য কিন্তু না যাওয়ার জন্য আল্লাহ বলেন নাই।
তবে চিকিৎসার জন্য কিন্তু না যাওয়ার জন্য আল্লাহ বলেন নাই।
আহ, আল্লাহ তো আল্লাহ, কন্যা আল্লাহ তো আল্লাহ, আমার আল্লাহর দয়ার কোনো সীমানা নাই।
আহ, আল্লাহ তো আল্লাহ, কন্যা আল্লাহ তো আল্লাহ, আমার আল্লাহর দয়ার সীমানা নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন
আল্লাহ তো এই কথা বলতে পারতেন যে, ও মানুষ, আমি তোমাকে এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম, এত কিছু দিলাম, তুমি তোমার জীবনের সব কিছু বাদ দিয়াম আমি আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটায়া পড়বা, সব সময় তোমার জীবনের সব বাদ দিয়া আমি আল্লাহর হুকুম পালনে তুমি তোমার জীবনকে কাটায়া দিবা।
আল্লাহ তো এই কথা বলতে পারতেন যে, ও মানুষ, আমি তোমাকে এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম, এত কিছু দিলাম, জীবনের সব কিছু বাদ দিয়া আমি আল্লাহর সিজদায় সব সময় তোমার জীবনের সব বাদ দিয়া আমি আল্লাহর হুকুম পালনে জীবনকে কাটায় দিবা।
কিন্তু না রে বান্দা না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
না রে বান্দা না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার নামাজ শেষ হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার নামাজ শেষ হয়েছে।
প্রতিদিন পাঁচবার আল্লাহ রব্বুল আলামিন ডাকেন।
প্রতিদিন পাঁচবার আলামিন ডাকেন, পাঁচ ওয়াক্ত নামাজের সময়
পাঁচ ওয়াক্ত নামাজের সময় আপনি ঘন্টা হিসাব করে মিলায় দেখবেন, পাঁচ ওয়াক্তের নামাজগুলো নামাজগুলো পড়তে সর্বোচ্চ দুই ঘন্টা সময় লাগবে না, ঠিক কিনা বলেন?
ঘন্টা হিসাব করে মিলায় দেখবেন পাঁচ ওয়াক্তের নামাজগুলো নামাজগুলো সময় লাগবে না, ঠিক কিনা বলেন?
দুই ঘন্টা চব্বিশ ঘন্টায় আমরা দিতে পারি না, আর দুনিয়ার জন্য চব্বিশ ঘন্টায় হয় না, আট ঘন্টা বারো ঘন্টা, পারলে কেউ পঁচিশ ঘন্টা বানায়া দুনিয়া কামানোর জন্য পাগলের মতো আমরা দৌড়াই, ঠিক কিনা বলেন?
দুই ঘন্টা চব্বিশ ঘন্টায় আমরা দিতে পারি না, আর দুনিয়ার জন্য চব্বিশ ঘন্টায় হয় না, আট ঘন্টা বারো ঘন্টা, পারলে কেউ পঁচিশ ঘন্টা বানায়া দুনিয়া কামানো পাগলের মতো ঠিক কিনা বলেন?
এই জন্যই তো আমাদের জীবনে মুসিবত, দুঃখ, কষ্ট সব কিছু সব দিক থেকে আসতেছে। এই কোরআন নামক নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
এই কোরআন যদি আমরা তেলাওয়াত করতাম, আর এই যে মুরব্বীরা বসা আছে এদেরকে খেয়াল করে জিজ্ঞাসা করলে পাইবেন, আমার চেয়ে বয়সও অনেকে এখানে বড়।
এই কোরআন যদি আমরা তেলাওয়াত করতাম, আর এই যে মুরব্বীরা বসা আছে এদেরকে খেয়াল করে জিজ্ঞাসা করলে পাইবেন আমার চেয়ে বয়সও অনেকে এখানে বড়।
আমরা হয়তো ছোট সময় দেখছি যে ফজরের নামাজটা পড়ার পরে দাদার বয়সের মুরব্বীরা ঘরের বারান্দায় শীতকালে শীতের রাত্রে সকাল হওয়ার পরে সকালবেলা ঘুম থেকে ওইটা উজু বানায়া নামাজটা পড়ে কোনো মুরব্বী মসজিদের বারান্দায় অথবা কোনো মুরব্বী ঘরের বারান্দায় অথবা কেউ বা ঘরে বিছানায় পাশের জানালাটা খুলে দিয়া ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম তেলাওয়াত করতো কিনা বলেন?
আমরা হয়তো ছোট সময় দেখছি নামাজটা পড়ার পরে দাদার বয়সের মুরব্বীরা ঘরের বারান্দায় শীতকালে শীতের রাত্রে সকাল হওয়ার পরে সকালবেলা ঘুম থেকে উঠা উজু বানায়া নামাজটা পড়ে কোনো মুরব্বী মসজিদের বারান্দায় অথবা কোনো মুরব্বী ঘরের বারান্দায় অথবা কেউ বা ঘরে বিছানায় পাশের জানালাটা খুলে দিয়া তেলাওয়াত করতো কিনা বলেন?
গুনগুন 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 করে যদি এত শুদ্ধ না,
করে যদি এত শুদ্ধ না,
যেমন এখন তো আজানের কত স্টাইল আর সুন্দর আজান বের হয়েছে, কিন্তু আগের মুরব্বীরা যারা নিয়মিত নামাজ পড়তো, আজান দিত, কেমন মজা লাগতো।
এখন তো সুন্দর আজান বের হয়েছে, কিন্তু আগের মুরব্বীরা যারা নিয়মিত নামাজ পড়তো, আজান দিত, কেমন মজা লাগতো।
আর এখন মাইক বাইরে হয়েছে, কত সুন্দর আজান বের হয়েছে, মসজিদ কত সুন্দর হয়েছে, কিন্তু মাগার নামাজে মুসল্লির সংখ্যা কোনো খবর নাই।
আর এখন মাইক বের হয়েছে, সুন্দর আজান বের হয়েছে, মসজিদ কত সুন্দর হয়েছে, মাগার নামাজে মুসল্লির সংখ্যা
এই জন্য আমার ভাই, সমাজের শান্তি নাই, সমাজের শান্তি নাই, ঘরে শান্তি নাই, সব দিক থেকে আমাদের অশান্তির দাবানল ধাউ ধাউ করে জ্বলতেছে।
সব দিক থেকে আমাদের অশান্তির দাও দাও করে জ্বলতেছে।
কারণ হলো একটা, কোরআন থেকে আমাদের ঘরে, কোরআন থেকে দূরে সরে থাকার কারণে ঘরে কোরআন তেলাওয়াত নাই।
একটা কোরআন থেকে আমাদের ঘরে, কোরআন থেকে দূরে সরে থাকার কারণে ঘরে কোরআন তেলাওয়াত নাই, বাবা কোরআন পড়তে পারে না, মা কোরআন পড়তে পারে না, মেয়ে কোরআন পড়তে পারে না, ছেলে কোরআন পড়তে পারে না, তো শিখবে তো কোথায় থেকে শিখবে?
বাবা কোরআন পড়তে পারে না, মা কোরআন পড়তে পারে না, মেয়ে কোরআন পড়তে পারে না, ছেলে কোরআন পড়তে পারে না। তো শিখবে তো কোথায় থেকে শিখবে? বাবা যদি ঘুম থেকে উঠে নামাজটা আদায় করে বাবা কোরআন আর রিয়ালটা নিয়ে মসজিদের বারান্দায় অথবা নিজের ঘরে বসে যদি পড়তো ইয়াসিন, বাবা যদি এইভাবে ইয়াসিনের তেলাওয়াত ফজরের পরে শুরু করত, একদিন না দুই দিন না তিন দিন চার দিন পাঁচ দিন পরে হলো সন্তান ধীরে ধীরে আব্বার মুখে কোরআনের তেলাওয়াত শুনতে শুনতে এই সন্তানটাও কোরআনওয়ালা হয়ে যাইত, ঠিক কিনা বলে?
বাবা যদি ঘুম থেকে উঠে নামাজটা আদায় করে বাবা কোরআন আর রিয়ালটা নিয়ে মসজিদের বারান্দায় অথবা নিজের ঘরে বসে যদি পড়তো, ফজরের পরে শুরু করতো, একদিন না দুই দিন না তিন দিন চার দিন পাঁচ দিন পরে হলো সন্তান ধীরে ধীরে আব্বার কোরআনের তেলাওয়াত শুনতে শুনতে এই সন্তানটাও কোরআন বলা হয়ে বলে।
এই সন্তানের মায়া আমি তোমার আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি।
এই সন্তানের মায়া আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, এই যে মাত্র মাহফিলে আসলাম, আমার এলাকা যেহেতু এইদিকে, এই আব্বা আম্মা খেয়াল করেন, এই আব্বা এই মুরব্বীরা খেয়াল করেন,
এই যে মাত্র মাহফিলে আসলাম, আমার এলাকা যেহেতু এই দিকে, এই আব্বা আম্মা খেয়াল করেন, এই আব্বা এই মুরব্বীরা খেয়াল করেন, পর্দার আড়ালের মা খেয়াল করেন, দিলের কান দিয়া শুনেন, জীবন পরিবর্তনের জন্য কখন কার কথায় কোনভাবে কিভাবে জীবন বদলা যায় বলা যায় না।
মা খেয়াল করেন, দিলের কান দিয়া পরিবর্তনের জন্য কখন কার কথায় কোনভাবে কিভাবে বলা যায় বলা যায় না।
আমার চেয়ে বড় বক্তার কথায় আপনার দিল না ঘুরতে পারে, আবার আমার চেয়ে আরো অনেক একেবারে আদনা থেকে আদনা একজন সাধারণ মানুষের কথার মাধ্যমেও আপনার জীবন পাল্টা যাইতে পারে।
আমার যে বড় বক্তার কথায় আপনার দিল না ঘুরতে পারে, আবার আমার চেয়ে আরো অনেক একেবারে আদনা থেকে আদনা একজন সাধারণ মানুষের কথার মাধ্যমে আপনার জীবন পাল্টা যাইতে পারে।
শর্ত হলো আমলের নিয়তে শোনা।
শর্ত হলো আমলের নিয়তে শোনা।
এই সুখন আজ গুশ দিল বায়েদ শানুদ, গুশ গুলি জানা দারদ হিচে সুদ, গুশ গুলবা জুমলা হাইওয়ান হামদমাস, গুশ দিল মখসুস নসলে আদমাস।
এই সুখন আজ গুশে বায়েদ
চিল্লা বলেন আল্লাহু আকবার। এই ওয়াজ মাহফিলের কথাগুলো দিলের কান দিয়া শুনেন, মনের কান দিয়া শুনেন।
এই ওয়াজ মাহফিলের কথাগুলো দিলের কান দিয়া শুনেন, মনের কান দিয়া শুনেন, কেননা দিলের কান আর মনের কান দিয়া যদি না শোনা হয়, ও মানুষ, তোমার চামড়ার কান যেমন আছে, গরু ছাগলেরও এমন চামড়ার কান আছে, দিলের কান একমাত্র মানুষের আছে।
কেননা দিলের কান আর মনের কান দিয়া যদি না শোনা হয়, ও মানুষ, তোমার চামড়ার কান যেমন আছে, গুরু ছাগলেরও এমন চামড়ার কান আছে, তবে দিলের কান একমাত্র তুমি মানুষের আছে। দেখেন সন্তানের কি মায়া।
দেখেন সন্তানের কি মায়া, সন্তানের বড় হয়েছে, জন্ম হয়েছে, যাদের সন্তানকে স্কুলে পড়াইছেন কলেজে পড়াইছেন, ডাক্তার বানাইছেন, ডক্টর বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, ওসি বানাইছেন, এসপি বানাইছেন, মন্ত্রী বানাইছেন, ম্যাজিস্ট্রেট বানাইছেন।
সন্তানের বড় হয়েছে, জন্ম হয়েছে, যাদের সন্তানকে স্কুলে পড়াইছেন অথবা কলেজে পড়াইছেন, ডাক্তার বানাইছেন, ডক্টর বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, ওসি বানাইছেন, এসপি বানাইছেন, মন্ত্রী বানাইছেন, ম্যাজিস্ট্রেট বানাইছেন, কষ্ট ছাড়া হয়েছে কিনা বলেন?
কষ্ট ছাড়া হয়েছে কিনা বলেন?
দুনিয়া হোক আখেরাত হোক, কষ্ট ছাড়া আপনি বড় হইতে পারেন নাই, আপনার সন্তানকে সফলতায় নিতে পারেন নাই।
দুনিয়া হোক আখিরাত হোক, কষ্ট ছাড়া আপনি বড় হইতে পারেন নাই, আপনার সন্তানকে সফলতা নিতে পারেন নাই।
ও কাপাসিয়ার বাবারা, মায়েরা, ভালো করে শুনেন, সন্তানের কি মায়া। সন্তান জন্ম হওয়ার আগ থেকেই বাবা মা ঘরে বসে বসে প্ল্যান করে সন্তানকে আমি কিভাবে সফল করব।
সন্তান জন্ম হওয়ার আগ থেকেই বাবা মা বসে প্ল্যান করে সন্তানকে আমি কিভাবে সফল করব।
বাবা গাধার মতো সকালবেলা ঘর থেকে বের হয়ে যায়, কেউ বা মাঠে ক্ষেত খামারে যায়, কেউ বা ঠেলা গাড়ি চালাইতে যায়, কেউ বা রিক্সা চালাইতে যায়, কেউ বা ভ্যান গাড়ি চালাইতে যায়।
বাবা গাধার মতো সকালবেলা ঘর থেকে বের হয়ে যায়, কেউ বা মাঠে ক্ষেত খামারে যায়, কেউ বা ঠেলা গাড়ি চালাইতে যায়, কেউ বা রিক্সা চালাইতে যায়, কেউ বা ভ্যান গাড়ি চালাইতে যায়।
প্রত্যেকে প্রত্যেকের কর্মস্থলে পাগলের মতো দৌড়াইতে থাকে, সারাদিন দৌড়াই।
প্রত্যেকে প্রত্যেকের কর্মস্থলে পাগলের মতো দৌড়াইতে থাকে, সারাদিন দৌড়াই।
এভাবে মাও সন্তানের জন্য কষ্ট করতে থাকে।
এভাবে মাও সন্তানের জন্য কষ্ট করতে থাকে।
একটা সময়ে সন্তানটা একটু বড় হয়, আরে দিন মজুর বাবা, ঠেলা গাড়ি চালানেওয়ালা বাবা, রিক্সাওয়ালা বাবা সন্তানকে স্কুলে ভর্তি করছে, সন্তানের মাসিক বেতন দিতে পারে না, সন্তানের জন্য এবার এক ঘন্টা ডিউটি বাড়ায়া করে।
একটা সময়ে সন্তানটা একটু বড় হয়, আরে দিন মজুর বাবা, ঠেলা গাড়ি চালানেওয়ালা বাবা, রিক্সাওয়ালা বাবা সন্তানকে স্কুলে ভর্তি করছে, সন্তানের মাসিক বেতন দিতে পারে না, সন্তানের জন্য এবার এক ঘন্টা ডিউটি বাড়ায় করে।
আগে রিক্সা চালাইছে দিনের বেলা, এখন রিক্সা সন্ধ্যার পরেও চালাই, এমন আছে না বলেন?
আগে রিক্সা চালাইছে দিনের বেলা, এখন রিক্সা সন্ধ্যার পরেও চালায়। এমন আছে না বলেন?
সন্তানের মায়া বুঝানোর জন্য।
সন্তানের মায়া বোঝানোর জন্য।
এখন তো সন্তান আব্বার কথা শুনে না, ছেলে আব্বার কথা শুনে না, মেয়ে আম্মার কথা শুনে না।
এখন তো সন্তান আব্বার কথা শুনে না, ছেলে আব্বার কথা শুনে না, মেয়ে আম্মার কথা শুনে না।
সন্তান বাবা মার বেশি অবাধ্য হতে হচ্ছে কেন?
সন্তান বাবা মার বেশি অবাধ্য হতে হচ্ছে কেন?
তাদের হাতে এমন অস্ত্র আসছে যে বাবা ষাট বছর পঞ্চাশ বছরের বাবা যেই যুক্তি দিতে পারে না, দশ বছর, পাঁচ বছর, আট বছর, তিন বছর, পাঁচ বছরের বাচ্চা আব্বার সামনে এমন যুক্তি দাঁড় করায়, আব্বা তো দূরের কথা, দাদাও পর্যন্ত এই যুক্তি খণ্ডন করতে পারে না, ঠিক কিনা বলেন?
তাদের হাতে এমন অস্ত্র আসছে যে বাবা ষাট বছর পঞ্চাশ বছরের বাবা যেই যুক্তি দিতে পারে না। পাঁচ বছর, আট বছর, তিন বছর, পাঁচ বছরের বাচ্চা আব্বার সামনে এমন যুক্তি দাঁড় করায়, আব্বা তো দাদাও পর্যন্ত এই যুক্তি পারে না, ঠিক কিনা বলে?
বুঝলেন ঠিক কিনা বলেন?
বুঝলেন, ঠিক কিনা বলে?
এভাবে সন্তানের মায়ায় বাবা ডিউটি টাইম বাড়ায় বাড়ায় করে সংক্ষেপ করে আলোচনা আস্তে আস্তে আগাইতেছি।
এভাবে সন্তানের বাবা ডিউটি টাইম বাড়ায় বাড়ায় করে সংক্ষেপ করে আলোচনা আস্তে আস্তে আগাইতেছি।
সন্তানের মায়ার কারণে আব্বা আস্তে আস্তে আরো ডিউটি বাড়াইছে, কারণ সন্তান এখন প্রাইমারি পাস করে ফেলছে, এবার হাই স্কুলে ভর্তি হবে।
সন্তানের মায়ার কারণে আব্বা আস্তে আস্তে আরো ডিউটি বাড়াইছে, কারণ প্রাইমারি পাস করে ফেলছে, এবার হাই স্কুলে ভর্তি হবে।
হাই স্কুলে সন্তানকে ভর্তি করা হয়েছে, এবার আগের মতো মেহনত করলে চলবে না, আব্বা এবার আরো ডিউটি বাড়াইছে।
হাই স্কুলে সন্তানকে ভর্তি করা হয়েছে, এবার আগের মতো মেহনত করলে চলবে না, আব্বা এবার আরো ডিউটি বাড়াইছে।
আহ, কত বাবা আছে একটা শার্ট পরে বছর কি বছর হয়ে গেছে, শার্ট কিনতে এবার বাজারে গেছে, যাওয়ার পরে দোকানে ভালো একটা শার্ট পছন্দ হয়েছে, ভালো মডেলের একটা শার্ট পছন্দ হয়েছে।
আহ, বাবা আছে একটা শার্ট পরে বছর কি বছর হয়ে গেছে, শার্ট এবার বাজারে গেছে, যাওয়ার পরে দোকানে ভালো একটা শার্ট পছন্দ হয়েছে, ভালো মডেলের একটা শার্ট পছন্দ হয়েছে।
এবার প্যাকেটিং হচ্ছে, প্যাকেট করা শেষ।
এবার প্যাকেটিং হচ্ছে, প্যাকেট করা শেষ।
ও আব্বা, ও আম্মা ভালো করে শুনেন, শার্টটা প্যাকেটিং হয়েছে, পছন্দ মনের মতো করে করছে।
ও আব্বা, ও আম্মা ভালো করে শুনেন, শার্টটা প্যাকেটিং হয়েছে, পছন্দ মনের মতো করে করছে।
এবার যখন দোকানি বাবার হাতে এভাবে শার্টের ব্যাগটা উঠায় দেয়, এবার হঠাৎ করে আব্বার চোখ দিয়ে পানি জোর জোর করে ফুটতেছে,
এবার যখন দোকানি বাবার হাতে এভাবে শার্টের ব্যাগটা উঠায় দেয়, এবার হঠাৎ করে আব্বার চোখ দিয়ে পানি জোর জোর করে পড়তেছে,
কারণ আব্বার চোখে বেশ আহ, আমি যে আমার জন্য একটা নতুন জামা পছন্দ করে কিনলাম, কিন্তু আমার সন্তানের আগামী মাসের বেতনটা কিভাবে আমি দিব, আমি তো পারবো না।
কারণ আব্বার চোখে বেশ আহ, আমি যে আমার জামা করে কিনলাম, কিন্তু আমার সন্তানের আগামী মাসের বেতনটা কিভাবে আমি পারবো না।
নিচের দিকে মাথাটা দিয়া চোখের পানিটা টিপ টিপ করে মুছে, আর দোকানদারকে বলে, ভাইজান মাফ করবেন, আমার ভুল হয়ে গেছে, আমি আমার আবেগের কারণে বিবেককে ধরে রাখতে পারি না, মাফ করবেন, আমার শার্টের কোনো প্রয়োজন নাই।
নিচের দিকে মাথাটা দিয়া চোখের পানিটা টিপ করে মুছে, আর দোকানদারকে বলে, ভাইজান মাফ করবেন, আমার ভুল হয়ে গেছে, আমি আমার আবেগের কারণে বিবেককে ধরে রাখতে পারি না, মাফ করবেন, আমার শার্টের কোনো প্রয়োজন নাই।
এবার দোকানদার বলে, কেন ভাইজান আপনি তো খুব আগ্রহ করে এটা কিনলেন, এখন হঠাৎ করে রেখে দিচ্ছেন কেন?
এবার দোকানদার বলে, কেন ভাইজান আগ্রহ করে এটা কিনলেন, এখন হঠাৎ করে রেখে দিচ্ছেন কেন?
এবার আব্বা কথা না বলে জোর জোর করে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে আসে।
এবার আব্বা কথা না বলে জোর জোর করে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে আসে।
এমন অনেক বাবা আছে কিনা বলেন?
অনেক বাবা আছে কিনা বলেন?
কয় সন্তানের জন্য কষ্ট করছে, আর এই তো কি কষ্ট, আরো চরম কষ্ট।
ওই সন্তানের জন্য কষ্ট করছে, আরে কি কষ্ট, আরো কষ্ট।
এবার সন্তান হাই স্কুল শেষ করছে, আরো বড় জায়গায় যাবে, কলেজে ভর্তি হয়েছে।
এবার সন্তান হাই স্কুল শেষ করছে, আরো বড় জায়গায় যাবে, কলেজে ভর্তি হয়েছে।
বাবা সারাদিন পাগলের মতো খাটে, সারাদিন মেহনত করে, রাতের বেলা ঘুমাই না।
বাবা সারাদিন পাগলের সারাদিন ঘুমাই না।
এবার আব্বাকে বলে, বন্ধু বান্ধবরা, তার বাবার বন্ধু বান্ধবরা বলে, কি খবর আব্দুর রহমান, এখন দি রাতের বেলাও রিক্সা চালাও, এখন দি রাতের বেলাও ঠেলা গাড়ি চালাও, এখন দি রাতেও তুমি ঘুমাও না।
এবার আব্বাকে বলে, বন্ধু বান্ধবরা, তার বাবার বন্ধু বান্ধবরা বলে, কি খবর আব্দুর রহমান, এখন কি রাতের বেলা রিক্সা চালাও, এখন ঠেলা গাড়ি চালাও, তুমি ঘুমাও না।
আব্বা হাসি মুখে চোখ দিয়া পানি ঝরে, কিন্তু মুখ দিয়া হাসি, ঠিক কিনা বলেন?
আব্বা হাসি মুখে চোখ দিয়া পানি ঝরে, মুখ দিয়া হাসি,
আব্বা চোখ দিয়া হাসি না, চোখ দিয়া কাঁদে আর মুখ দিয়া আসে আর বলে, এই তো আর কয়েকটা দিন পরেই আমার ছেলে ডাক্তার হয়ে যাবে, আমার সব দুঃখ আমার ছেলে মুছে দিবে, ঠিক কিনা বলেন?
আব্বা চোখ দিয়া হাসি না, চোখ দিয়া কাঁদে আর মুখ দিয়া আসে আর বলে, এই তো আর কয়েকটা দিন পরে আমার ছেলে ডাক্তার হয়ে যাবে, সব দুঃখ আমার ছেলে মুছে দিবে।
এইভাবে বাবা তো কষ্ট করে, ও সন্তান তুমি বুঝো না, বুঝবা কিভাবে?
এইভাবে বাবা করে, ও সন্তান তুমি বুঝো না, বুঝবা কিভাবে?
তুমি তো তোমার বন্ধুর খপ্পরে পড়ে আব্বার কথা তুমি মানো না।
তুমি তো তোমার বন্ধুর করে আব্বার কথা তুমি মানো না।
এভাবে বাবা সন্তানের জন্য পাগলের মতো খাটে, খাটতে খাটতে বা সন্তানটা বড় কোনো ইউনিভার্সিটিতে চান্স পাইছে, সবাই খুশি, কিন্তু মা বড় পেরেশান, আব্বা বড় পেরেশান।
এভাবে বাবা সন্তানের জন্য পাগলের মতো কাঁদে, কাঁদতে কাঁদতে বা সন্তানটা বড় কোনো ইউনিভার্সিটিতে চান্স পাইছে, সবাই খুশি, কিন্তু মা বড় পেরেশান, আব্বা বড় পেরেশান,
খুশি কিন্তু এত টাকা কোথায় থেকে মিলাবে?
খুশি কিন্তু এত টাকা কোথায় থেকে মিলাবে?
আত্মীয় স্বজন থেকে ধার করছে, সহায় সম্পত্তি যা ছিল সব কিছু বিক্রি করে দিছে।
আত্মীয় স্বজন থেকে ধার করছে, সহায় সম্পত্তি যা ছিল সব বিক্রি করে দিছে।
এবার রাতের বেলা ঘুমায় গেছে, আরো পঞ্চাশ হাজার টাকার মতো শর্ট আছে।
এবার রাতের বেলা ঘুমায় গেছে, আরো পঞ্চাশ হাজার টাকার মতো শর্ট আছে।
এবার হঠাৎ করে রাতের গভীরে পুরা ফ্যামিলির সবাই যখন ঘুমায় গেছে, মা বাবাকে খোঁচা দিয়া উঠাইছে, ওগো উঠো।
এবার হঠাৎ করে রাতের গভীরে পুরা ফ্যামিলির সবাই যখন ঘুমায় গেছে, মা বাবাকে খোঁচা দিয়া উঠাইছে, উঠো, গভীর রাতে কেন তুমি আমাকে ঘুম থেকে উঠাইলা, ঘুমটা কেন ভাঙলা?
বলে, এত গভীর রাত্রে কেন তুমি আমাকে ঘুম থেকে উঠাইলা, ঘুমটা কেন ভাঙলা? এবার মা দুঃখিনী, জনম দুঃখিনী মা,
এবার মা দুঃখিনী, জনম দুঃখিনী মা,
জনম দুঃখিনী মা, মায়ের কি মায়া, মা সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়।
জনম দুঃখিনী মা, মায়ের মা সন্তানের জন্য জীবন
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাঝে মাঝে দেখবেন ফেসবুকে, ইউটিউবে ভিডিও ভাইরাল হয়, সন্তানের কিডনি একটা নষ্ট হয়ে গেছে, কেউ দেয় না, পৃথিবীর কেউ দেয় না, কিনতেও পায় না।
মাঝে মাঝে দেখবেন ফেসবুকে, ইউটিউবে ভিডিও ভাইরাল হয়, সন্তানের একটা নষ্ট হয়ে গেছে, কেউ দেয় না, কেউ দেয় না, কেউ পায় না।
মা দুঃখিনী বলে, ও ডাক্তার, ও ডাক্তার, আমার কলিজার টুকরা সন্তানের যেন কিছু না হয়, প্রয়োজনে আমি মা দুনিয়া থেকে বিদায় নিতে রাজি আছি, প্রয়োজনে আমি মার দুইটা কিডনি আমার সন্তানকে দিয়া দিলাম।
মা বলে, ডাক্তার, সন্তানের যেন কিছু না হয়, রাজি আছি, প্রয়োজনে আমি মা দুইটা কিডনি আমার সন্তানকে দিয়ে দিলাম।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এভাবে মায়ের মায়া প্রকাশ করা মুখে বলে শেষ করা আমার দ্বারা সম্ভব না।
এভাবে মায়ের মায়া প্রকাশ করা বলে শেষ করা আমার দ্বারা সম্ভব নয়।
আমার ভাই, মা রাতের বেলা সবাই ঘুমায় গেছে, বাবাকে ডাক দিয়ে উঠাইয়া বলতেছে, ও উঠো, আর হাত থেকে এই যে বিবাহের সময়ে দেওয়া স্বর্ণ অলঙ্কারগুলো, হাতের বালাগুলো, হাতের ছুরিগুলো, এমনকি নাকের দুল, নাকের ফুল আর কানের দুলগুলো খুলে খুলে আব্বার হাতে দেয় আর বলে, এই যে নেও, এই যে নেও, দিয়া দিলাম।
মা রাতের বেলা সবাই ঘুমায় গেছে, বাবাকে ডাক দিয়ে উঠাইয়া বলতেছে, ও উঠো, আর হাত থেকে বিবাহের সময় দেওয়া স্বর্ণ অলংকারগুলো, হাতের বালাগুলো, হাতের চুড়িগুলো, এমনকি নাকের দুল, নাকের ফুল আর কানের দুল খুলে খুলে আব্বার আর বলে, এই যে নেও,
আর জীবনের শ্রেষ্ঠ উপহার তোমার পক্ষ থেকে দেওয়া আমার জীবনের সবচেয়ে দামি শ্রেষ্ঠ উপহারটা আমার সন্তানের জন্য তোমার হাতে দিয়া দিলাম। এগুলো বিক্রি করে বাজারে আমার সন্তানের যে টাকাটা শর্ট পড়ল, ওই টাকাটা নিয়া আমার সন্তানকে ইউনিভার্সিটিতে ভর্তি করো।
টাকাটা নিয়া আমার সন্তানকে ইউনিভার্সিটিতে ভর্তি করেছিল।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এবার সন্তান বুঝো কেমন মানুষ হয়েছে, সবাই খারাপ না, ইল্লা মাশা আল্লাহ, ভালো ডাক্তারও আছে, ভালো ডক্টরও আছে, ভালো ইঞ্জিনিয়ারও আছে, মা বাবার খেদমত করে সেবা করে জান্নাত অর্জনের চেষ্টা করে, ঠিক কিনা বলেন?
এবার সন্তান কেমন মানুষ হয়েছে, সবাই খারাপ না, মাশাআল্লাহ, ভালো ডাক্তারও আছে, ভালো ডক্টরও আছে, ভালো ইঞ্জিনিয়ারও আছে, মা বাবার খেদমত করে সেবা করে জান্নাত অর্জনের চেষ্টা করে, ঠিক কিনা বলেন?
আমার ভাই খেয়াল করে বুঝেন, আমার ভাই এভাবে সন্তানকে যদি না বানাইতে পারেন, এই সন্তান ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার হওয়ার পরেও মায়ের কোনো খবর নেই না, বাবার কোনো খবর নেই না।
আমার ভাই খেয়াল করে বুঝেন, আমার ভাই এভাবে সন্তানকে যদি না বানাইতে পারেন, এই সন্তান ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার হওয়ার পরেও মায়ের কোনো খবর নেই না, বাবার কোনো খবর নেই না।
এই জন্য সন্তানকে যদি আল্লাহওয়ালা বানাও, সন্তানকে যদি আল্লাহওয়ালা বানাও, হাফেজে কোরআন বানাও, আলেমে দিন বানাও, আলেমে দিন বানাও, তাহলে সন্তান কোনো দিন আপনার মানে বিপদের সময়ে, আপনাকে বৃদ্ধ সময়ে আপনার পাশে থেকে জীবনে কোনো দিন আপনাকে রেখে দূরে থাকবে না।
এই জন্য সন্তানকে যদি আল্লাহ বানাও, সন্তানকে যদি আল্লাহ বানাও, হাফেজ কোরআন বানাও, আলেম দ্বীন বানাও, আলেম দ্বীন বানাও, তাহলে সন্তান আপনার বিপদের সময়ে, বৃদ্ধ সময়ে আপনার পাশে থেকে জীবনে কোনদিন আপনাকে রেখে দূরে থাকবে না।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
এই যে আমাদের এই মাদ্রাসায় কোরআনের পাখিরা আপনাদের সন্তানদেরকে, ও মা ও বাবা, আপনার সন্তানকে, আপনার ছেলেকে আপনি মানুষের মতো মানুষ করার জন্য আমরা যারা মাদ্রাসায় দিয়েছি,
এই যে আমাদের এই মাদ্রাসায় কোরআনের পাখিরা আপনাদের সন্তানদেরকে, মা ও বাবা, আপনার সন্তানকে, আপনার ছেলেকে আপনি মানুষ করার জন্য আমরা যারা মাদ্রাসায় দিয়েছি,
শেষ করে দিব, ওকে, আমরা যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছি আমরা বড় খুশনসিব, বলেন আলহামদুলিল্লাহ।
শেষ করে দিব। আমরা যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছি, আমরা বড় বলেন আলহামদুলিল্লাহ।
আরে কত বড় নিয়ামতের কথা, সন্তান মাদ্রাসায় মাত্র ভর্তি করছেন, লম্বা ছোড়া আলোচনা ছিল, এ তো হুজুর চলে আসছে, আর কোনো সুযোগ নাই, এটা শেষ করতেও পারবো না।
আরে কত বড় নিয়ামতের কথা, সন্তান মাদ্রাসায় মাত্র ভর্তি করছে, লম্বা চূড়া আলোচনা ছিল, যেহেতু হুজুর চলে আসছে, আর কোনো সুযোগ নাই, এটা শেষ করতেও পারবো না।
একজনকে বসায় আরেকজন আলোচনা করাটা এটা আমার পছন্দও না, কারণ কোনো প্রয়োজনও মনে করি না।
একজনকে বসায় আরেকজন আলোচনা করাটা পছন্দ না, কারণ প্রয়োজন মনে করি না।
আমি যা বলছি, আমি যেখান থেকে বলছি, হয়তোবা উনি আরেক জায়গা থেকে বলবে, একই কথা একই আওয়াজ, সেটা হলো কোরআনের আওয়াজ, ঠিক কিনা বলেন?
আমি যা বলছি, আমি যেখান থেকে বলছি, হয়তো বা উনি আরেক জায়গা থেকে বলবে, একই কথা একই আওয়াজ, সেটা হলো কোরআনের আওয়াজ, ঠিক কিনা বলেন?
এই জন্য সন্তান যখন মাদ্রাসায় ভর্তি হয়, আসা যাওয়া শুরু করে, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ নবী বলেন, এই সন্তানকে মাত্র মাদ্রাসায় ভর্তি করছেন,
এই জন্য সন্তান যখন আসা যাওয়া শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী বলেন, এই সন্তানকে মাত্র মাদ্রাসায় ভর্তি করছেন,
আসা যাওয়া শুরু করেছে, প্রতিটা কদমে কদমে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সেই যে মাদ্রাসায় আসা যাওয়া করে একজন আবেদ সারা জীবন বর্জে ইবাদত করে, কোনো কাজ করে নাই, অল টাইম ইবাদত করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, তাহাজ্জুদ পড়ছে, এই পুরা ইবাদত করে যে সওয়াব পায়, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিটা কদমে কদমে সওয়াব দান করেন।
আসা যাওয়া শুরু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সেই যে মাদ্রাসায় আসা যাওয়া করে একজন আবেদ সারা জীবন করছে ইবাদত করে, কাজ করে নাই, টাইম ইবাদত করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, তাহাজ্জুদ পড়ছে, এই পুরা ইবাদত পায় আল্লাহ রাব্বুল আলামিন কদমে কদমে সওয়াব দান করেন।
যে বলেন সুবহানাল্লাহ।
আহ, অনেক লম্বা হাদিস। এই জন্য আমরা যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতে পারছি, বড় খুশনসিব।
হাদিস। এই জন্য আমরা যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতে পারছি বড় খুশনসিব।
আমাদের মোহতামিম সাহেব এই যে মাদ্রাসা করলেন, একটু আগে দেখলাম কোরআনের পাখিরা আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটার নাম তারা কত চমৎকার করে বলছে।
আমাদের মোহতামিম সাহেব এই যে মাদ্রাসা করলেন, একটু আগে দেখলাম কোরআনের পাখিরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম চমৎকার করে বলছে।
আর আল্লাহ নবী বলছেন, যারা আল্লাহ তাআলার নিরানব্বইটার নাম মুখস্থ করলো, তা অনুযায়ী আমল করলো, আল্লাহ তাআলা বলেন তাদের ঠিকানা হলো জান্নাত।
আর আল্লাহ নবী বলছেন, যারা আল্লাহ তাআলার নিরানব্বইটার নাম মুখস্থ করলো, তা অনুযায়ী আমল করলো, আল্লাহ তাআলা বলেন তাদের ঠিকানা হলো জান্নাত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাই, আমি আমার সন্তানকে যাই শিখাই, যদি দিন শিক্ষা দিতে পারি, তাহলে আমার সন্তান হবে সফল সন্তান, আমার জীবন হবে সফল জীবন, আমার মৃত্যুর সময়ে আমার হায়াতে সব দিক থেকে আমার সন্তান আমার জন্য, মানে সব দিক থেকে আমার সন্তান আমার জন্য সফলতার মাধ্যম হয়ে দাঁড়ায়।
এই জন্য ভাই, আমি আমার সন্তানকে যাই শিখাই, দিন শিক্ষা দিতে পারি, তাহলে আমার সন্তান হবে সফল সন্তান, আমার জীবন হবে সফল জীবন, আমার মৃত্যুর সময় আমার হায়াতে সব দিক থেকে আমার সন্তান আমার জন্য, মানে সব দিক থেকে আমার সন্তান আমার জন্য সফলতার মাধ্যম হয়ে দাঁড়ায়।
আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমাদের সব ভাইকে, আমাকে সহ সকলকে আমলের তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমাদের সব ভাইকে আমাকে সহ সকলকে আমলের তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
সবাই দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, আমি নিজেও দোয়া করি।
সবাই দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, আমি নিজেও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের এই আয়োজনকে কবুল করেন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমাদের এই আয়োজনকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।